একটা কাহিনী আছে, সেটা আপনাদের অনেকেরই অজানা। কাহিনীটাও আমি একটা কিতাবে পড়েছি সরার ভিতরে, হেদায়েতুন নাহুর, যে আবুল আসওয়াদ আদ-দুয়াইলি, হ্যাঁ, আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহিমাহুল্লাহ, উনি একদিন বাসায় যাচ্ছিলেন, তো ওনার মেয়ে, ঠিক আছে, তো ওনার মেয়ে দাঁড়িয়েছিল, মানে মনে করেন পূর্ণিমার রাত, তো বাসায় মানে বাহিরে দাঁড়িয়েছিল। তখন ওনার মেয়ে বলতেছে যে বাবাকে দেখাচ্ছে, মা আহসানা, মা এভাবে বলছিল, মা আহসানু, মা আহসানু সামাই, বাবাকে বলতেছে মা আহসানু সামাই। এখন স্বাভাবিকভাবে এটার অর্থ হবে যে মা আহসানু সামাই, আকাশের ভিতরে সব থেকে ভালো দেখা যায় কোনটা? মা আহসানু সামাই, আকাশের ভিতরে সব থেকে কোনটা ভালো দেখা যায়? তো আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহিমাহুল্লাহ উনি বলছে নুজুমুহা, বলছে নুজুমুহা, অর্থাৎ আসমানের তারকাগুলো সবচেয়ে সুন্দর দেখা যায়। তখন ওনার যে মেয়ে আছে যে বাবা আমি তো আসলে এইটা বোঝাতে চাইনি, আমি বলছি যে পূর্ণিমার রাত আকাশটা কতই না সুন্দর, মানে যে এক্সক্লামেটরি সেন্টেন্স আছে না, বিস্ময়সূচক বাক্য, তো সেটার মাধ্যমে বোঝাতে চেয়েছে যে আকাশটা কতই না সুন্দর, অর্থাৎ ফেলে তাআজ্জুব, আমাদের যেটা আমাদের ইলমুন নাহুর পরিভাষা, এটা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা পাবেন। তো মা আহসানু সামাই, তো এখন এটা বললে কিন্তু বাক্যটা হয় নাই, বলতে হবে কি ফেলে তাআজ্জুবের দুইটা ওজন আছে, ফেলে তাআজ্জুবের দুইটা ওজন আছে, একটা হলো আপনার মা আফআলাহু আর একটা হলো আফইল বিহি। হ্যাঁ, ওইখানে নিয়ম অনেক আছে, আমরা এখন নিয়ম নিয়ে আলোচনা করব না। মা আফআলাহু অর্থাৎ মার পরে একটা আফআলা ওজন একটা ফেল আসবে, তারপরে যা নিয়ে সে আশ্চর্য হবে সেটা নসব প্রদান হবে। মানে বাক্যটা হবে এইভাবে যে আপনার মনে করেন বাক্যটা হবে, উনি তো বলছে মা আহসানু শাইই, অর্থাৎ আসমানের মা আহসানু সামাই, আসমানের ভিতরে কোন বিষয়টা সুন্দর, তো বাবা তো উত্তর দিয়েছে তারকারাজি, কিন্তু মেয়ের উদ্দেশ্য ছিল বলবে এইভাবে মা আহসানা, আহসানা সামা, তো মা আহসানা সামা হবে মূল বাক্যটা। তো এটার ভিতরে তারকিব কি হবে আপনারা সামনে ইনশাআল্লাহ শিখবেন। তো মূলত তাহলে হবে যে আসমানটা কতই না সুন্দর, মা আহসানা সামা। তো যখন ওনার মেয়ে এভাবে বলেছে, তো এই মেয়ে বলার পরে উনি চিন্তা করলো যে আসলে নিয়ম কানুনগুলো প্রণয়ন করা দরকার। তো এই কারণে উনি ইলমুন নাহুর যে নিয়ম কানুন আছে সেগুলো অনেক সুন্দরভাবে উনি উদ্ভাবন করেছে। তো এই মতটাও পাওয়া যায়, ঠিক আছে।